যারা আমাদের বিরোধিতা করে তাদের প্রতি আমাদের একরাশ ভালোবাসা আমরা অন্তরে পোষণ করি। সে ভালোবাসাটা তাদেরকে হেদায়েতের রাস্তা দেখানোর ভালোবাসা। সে ভালোবাসা আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ঘোষিত, কু আনফুসিকুম আহলিকুম নার, তুমি তোমার সে আহালকে জাহান্নাম থেকে বাঁচাও। আমরা তাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই। আমরা যদি তাদেরকে আমাদের হৃদয়ের ভাষাটুকু বোঝাতে পারতাম, তাদেরকে যদি বলে সেই বিষয়টা উপলব্ধিতে নিয়ে আসতে পারতাম, তো তাদেরকে আমরা জাহান্নাম থেকে বাঁচিয়ে একসাথে জান্নাতের পথে হাঁটাটা আমাদের কতটা আকাঙ্ক্ষার জায়গা। আমরা আমাদের সেই যারা বিরোধিতা করেছে, যারা না বুঝে এখনো পর্যন্ত আমাদের বিরোধিতা করে যাচ্ছেন, আমাদের পিছনে নানা প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছেন, আমাদেরকে বিভিন্নভাবে নির্যাতনের মাধ্যমে আমাদেরকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছেন, আমরা তাদের প্রতি সবিনয় অনুরোধ রাখবো, এটি জান্নাতের পথ নয়, এটি জাহান্নামের পথ। আপনারা আসুন, আমরা আপনাদের সহযাত্রী হয়ে সকলে মিলে জান্নাতের পথে হাঁটতে চাই। প্রিয় ভাইয়েরা, সাধারণ ছাত্রদের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে, ছাত্র শিবির সম্পর্কে জানুন। ছাত্র শিবির সম্পর্কে জানার যথেষ্ট সুযোগ এখন রয়েছে। অনলাইন মাধ্যম থেকে শুরু করে ছাত্র শিবিরের চমৎকার এক প্রকাশনা এবং সাহিত্যের ভান্ডার রয়েছে। এটা সোনালী সমৃদ্ধ ভান্ডার আমরা তৈরি করতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ।